তো রিসিপশনে ফর্মালিটি করতে যেতে হবে।
হ্যাঁ ভাই, গেস্ট সিলেকশন অফিসার না, যাই দেখেন ভাই। সিরাজ ছিড়বো কিন্তু এটা।
আমাকে এত সমান ইয়ে মনে করলেন, একটা উঠাইলে কি হয়?
বাহ, এটা পুকুর না হাওরটা? শ্রীনগর কুটির। আরে এটা তো আপনার কুংফু পান্ডার বাড়ির মতো মনে হচ্ছে আমার। সিরাজ ছিড়বো কিন্তু এটা। হ্যাঁ ভাই, কি?
স্যার এটা নিচে আনতে মনে হয় স্যার, পরিচয় করবো, এটা কোন ধরনের?
সে কি লিখছে, সে হচ্ছে যে লিখছে ওয়ার্নিং লেটারের মধ্যে যে সে তার কলিগদের সাথে থাকার কারণে সে তার মুখের ভাষা খারাপ, ইনক্লুডিং you.
আমি তাহলে ফুটবল নিয়ে আসতাম স্যার, আপনি তো বললেন যে আছে। স্যার বলছে আমার, আমি স্যারের জিজ্ঞাসা, স্যার বলছে ফুটবল।
আসসালামু আলাইকুম। আহ, আজকে হচ্ছে সুন্দর ট্যুর দিয়ে বা আউটিং করে আমার কলিগদের সবার মতামত নিচ্ছি, আহ, সবাইকে পরিচয় করে দিচ্ছি। এটা হচ্ছে আইমুন ভাই আমাদের।
হাই, আজকে ট্যুরটা আসলে অসাধারণ ছিল।
আপনি কি আরে আপনি পরিচয় দেন না।
ও আচ্ছা, আচ্ছা আচ্ছা,
উনি হচ্ছে গেস্ট রিলেশন সুপারভাইজার আমাদের সানরাইজের ফ্রন্ট অফিস। আর ভাই আজকে খেলাধুলার ব্যাপারে কিছু বলেন।
খেলাধুলা যথেষ্ট এনজয় করছি, ট্যুরটা আসলেই সুন্দর ছিল। এটা আসলে রাজ্জাক ভাইয়ের কৃতিত্ব, রাজ্জাক ভাই না থাকলে এরকম একটা ট্যুরের ব্যবস্থা হতো না। রাজ্জাক ভাইকে স্পেশালি অনেক অনেক ধন্যবাদ।
রাজ্জাক ভাই আমাদের front office manager sir, Tapas sir, আর হচ্ছে স্পেশালি আর কে,
স্পেশালি তাসলিমা আপু। সে
আচ্ছা বেশি হয়ে যাচ্ছে। দেন হচ্ছে আমাদের one and only mister Obaidul Quader,
king.
loving Bluetooth boy Obaidul Quader sir, কিছু বলেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের ট্যুরটা আসলে অনেক ভালো হয়েছে, এর জন্য কৃতিত্ব রাজ্জাক ভাইয়ের। তবে আমরা অনেক মিস করছি।
রাজ্জাক ভাই তো খেলে নাই কিন্তু কেমনে গোলের ব্যাপারে বলেন, আমরা উইন করছি না, বলেন।
রাজ্জাক ভাই অ্যারেঞ্জ করছে। আচ্ছা না, তারপর রাজ্জাক ভাই অ্যারেঞ্জ করছে, আমার রাজ্জাক ভাই আমাদের স্যার। আর সবচেয়ে আমার কষ্ট লাগতেছে এই জন্য আজকে রাজ্জাক ভাই অনেক আশা ছিল আমাদের ফ্রন্ট অফিসের সবাইকে হারাবে, কিন্তু আমরা ওনাকে এমন ভাবে দিলাম যেভাবে বলছিলাম গোলও দিছি, পানিতে চুবাইছি।
হারাবে। ওকে, ফাইনালি হচ্ছে রাজ্জাক ভাইয়ের কাছে আসলাম।
আসসালামু আলাইকুম, রাজ্জাক বলছি।
রাজ্জাক ভাই আপনার অনুভূতি ব্যক্ত করেন।
আপনার আজকে খেলায় আমার আশা ছিল যে ফন্ডেক্সের মিনিমাম তিন থেকে চারটে গোল দেবো, বাট আমার টিমে একটা মীরজাফর আছে, তার নাম হলো মিস্টার তমাল। হ্যাঁ, এর কারণে মনে করেন গোল দেওয়ার তো দূরের কথা, উল্টা খাইছি। হ্যাঁ, তো ওভারঅল ভালো ছিল।
তমাল আপনার আপনারা মির্জাপুর বলা মির্জাপুর বলাতে আপনার অনুভূতি ব্যক্ত করেন।
এখন
ভাই সবই এর জন্য খাইছি, তো গোলকিপারই থাকে না।
এখন বিষয় হচ্ছে আমি হচ্ছে উপরে খেলার প্লেয়ার, এখন আমার যদি ভিতরে দেয় আমি পারি নি, এখন আমি যেটা পারি না সেটা তো জোর করে করতে পারবো।
আচ্ছা, ফাইনালি তমালদের সমাধান দিচ্ছি, নেক্সট টাইম তমাল ভালো খেলবে। আর এটা হচ্ছে নেক্সট আমরা মিস্টার সোহেল ভাইয়ের কাছে যাচ্ছি, আমাদের ফ্রন্ট অফিস গেস্ট রিলেশন অফিসার, কিছু বলেন ভাই।
ভাই আমি খুবই খুশি, খুবই ভালো একটা ট্যুর হয়েছে। ইনশাল্লাহ সামনে এরকম ট্যুর আমরা আরো দিব এবং সবাই মিলে আরো অনেক এনজয় করব।
তারপরে হলো নেক্সট
thank you Sohel ভাই। আর হচ্ছে আমাদের ফ্রন্ট অফিস আগে একটা সময় সুপার হিরো ছিলেন, বিয়ের পর আসলে কি হলো জানেন না, একদম ফ্লপ হয়ে গেছে। আর আপনার অনুভূতি ব্যক্ত করেন আজকে খেলার ব্যাপারে।
কনসিয়াসে অনেক খুশি ছিল, অনেক খুশি, কিন্তু মনে রাখতে হবে উস্তাদ তার মায়ের কিন্তু শেষ কথা।
হাফ টাইমের আগে ওনাদের চিল্লা ফাল্লা দেখে আমরা আসলে মানে তো পরে বুঝতেছি যে।
মন ভেঙে আমরা বসেছিলাম,
আমরা আমরা ওদেরকে উৎসাহিত করছি।
আমরা বলছি আমরা হাফ এন আওয়ার পরে কামব্যাক করব।
আর মিস্টার, এটা হচ্ছে মিস্টার রাজীব, আনফরচুনেটলি উনি খেলতে পারেন না, ওনাকে টিমে নেয় নাই।
আমি আসলে খুবই আমি আসলে খুবই হতাশ।
আচ্ছা, ও ও হতাশা কাটায় উঠুক।
আমাদের
আর হচ্ছে এটা হচ্ছে আমাদের মিস্টার বেবি টুটুল ভাই, রিসেন্ট বিয়ে করছে, ভাই কিছু বলেন।
আমি অনেক হ্যাপি।
বিয়ে বিয়ে করার পরে উনি যথেষ্ট হ্যাপি।
মানে মেয়ে ছাড়ার পরে হ্যাপি।
ফাইনালি আমরা মিট করছি হচ্ছে আমাদের concierge senior bell bell boy mister Taijul ভাই, সিরাজ ভাই, সিরাজের সাথে কথা হচ্ছে। ভাই কিছু বলেন আপনি খেলার ব্যাপারে।
যথেষ্ট পরিমাণ ভালো খেলছি।
আর আমরা ভালো খেলছি, ফ্রন্ট ভালো খেলছি, সেটা বলেন। বলেন বলেন, লজ্জা হচ্ছেন?
না, আমি লজ্জা পাচ্ছি না, তার কারণ আমরা মাঠে ছিলাম শুরু থেকে শেষ পর্যন্ত। তিনটা দিছি আমরা ফ্রন্ট অফিসকে,
ফ্রন্ট অফিস চারটা দিছে,
লাস্টে ওনারা একটা
উনি ফুল কনফিডেন্টলি মিথ্যা কথা বলতে পারতেছেন না, এক্সট্রিমলি সরি আসলে। আর মিস্টার মামুন ভাই কিছু বলতে পারেন কি বলবো?
Good evening. Actually আমরা খুবই ভালো খেলছি।
ফ্রন্ট অফিসে ভালো খেলছে।
আপনার আপনারা ফ্রন্টেক্সে যারা ছিলেন ভালো খেলছেন। আনফরচুনেটলি আমরা তিন দুই গোলে আমরা হেরে গেছি, বাট আমরা আসলে হারা পিছনে একটা খুব সুন্দর কারণ আছে।
নেক্সট টাইম ভালো খেলবেন, আমরা আর কথা গভীরে না যাই, নেক্সট টাইম ভালো খেলবেন।
না ভাই, আমার বাকি আছে তো ভাই, বাকি আছে তো।
আর এটা হচ্ছে রুস্তম ভাই কিছু বলবেন, দাঁড়ান।
শোনেন শোনেন, না ভাই, এক মিনিট এক মিনিট, আমার এক মিনিট সুযোগ দিতে হইব।
না না না, আপনাকে সময় দিতে পারছি না, সরি। আপনি হ্যাঁ বলেন মিস্টার রুস্তম ভাই।
আমরা তিন তিনজন গভীর দিকে
প্রথমে আমি শুভেচ্ছা জানাবো আপনাদের, আপনারা যথেষ্ট লাস্ট টাইম ভালো খেলছেন। আমরা যদিও ভালো খেলছি, বাট আমরা হারছি, এটা রিয়েলি, বাট এর পিছনে একটা লজিক ছিল।
গাইজ, ফ্রন্ট অফিস কনসিয়াস খেলাধুলা করে কনসিয়াস তিনটা গোল দিলাম মাত্র।
তিনটা তিনটা তিনটা
আর হচ্ছে এখন একটু
আমরা তিনটা দিছি, আমরা তিনটা দিছি,
আমরা দুইটা দিয়েছেন, দুইটা
আমরা তিনটা দিছি। দুঃখের বিষয়, ওরা ইচ্ছাকৃতভাবে একটা গোল আমাদেরকে ঢুকাই দিছে, কিন্তু ওটা গোল হয় নাই।
তিনটা দিয়ে তারপরে সুইমিং সুইমিং করে তারপরে হচ্ছে রুমে এসে রেস্ট করলাম। আর কনসিয়াসদেরকে সান্ত্বনা দিচ্ছি, নেক্সট টাইম তোমরা পারবা, এবার ভালো খেলছো, নেক্সট টাইম পারবা।
বাবা, আমরা দিচ্ছি বাবা।
আমরা দুইটা গোল ছাড় দিছিলাম।
এই হলো আমাদের মামুনি।
ফ্রন্ট ডেস্কের হচ্ছে হোস্ট,
ফ্রন্ট চিয়ার লিডার
না সিএলটা বড় গোলার। আমাদের সোহেল ভাই ভালো খেলছে, এটা হচ্ছে তমাল, তমাল গোল মিস করছে, নেক্সট টাইম ভালো খেলবে। এটা হচ্ছে রাজ্জাক ভাই,
তমাল হইলো আমাদের টিমের মীরজাফর।
রাজ্জাক ভাই। আর রাজ্জাক ভাই হচ্ছে কনসিয়াস টিমের কোচ। এন্ড হ্যাঁ, আর হচ্ছে এটা হচ্ছে আমাদের মেসি ফ্রন্ট অফিসের গোল দিচ্ছে, ভালো খেলছে। আর এটা হচ্ছে আমাদের কে, নাম কি? গাইস ফাইনালি হচ্ছে গোল টোল দেওয়ার পরে কনসিয়াস টিমকে সান্ত্বনা দিচ্ছি। এই যে আমাদের রুস্তম ভাই আছে, ভালো খেলছেন, নেক্সট টাইম পারবেন।
আমাদের আমাদের ফুটবল টিমের হেড কোচ
আর এটা মামুন ভাই, আর এটা হচ্ছে ডিফেন্স ছিল তাইফুল ভাই, উনি যথেষ্ট ভালো খেলছে, কিন্তু হচ্ছে আমরা আসলে এর থেকে বেশি ভালো খেলছি, আমি ঠিক গেছি।
ডাক্তার দাদা।
হুম।
স্টেশনারির একটা কিটলি।